হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত আমার YouTube channel KR Education Purpose. যদি কেউ সাবস্ক্রাইব না করে থাকো তাহলে শীঘ্রই সাবস্ক্রাইব করো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। তো দেখো, আজকে আমি তোমাদের সাথে আলোচনা করতে চলেছি A Doll's House, লিখেছেন Henrik Ibsen. তো দেখো, নাটকটি শুরু করার আগে বেশ কতগুলি কি ফ্যাক্টস তোমাদের জেনে রাখা দরকার। যেমন নাটকটি পাবলিশড হয়েছিল 1879-এ। এর সেটিংস রাখা হয়েছে Norway town. Time period 19th century. এর থিম হচ্ছে appearance and reality, betrayal, honour, gender roles and expectation, identity and self discovery. তো চলো এরপরের Character সম্পর্কে জানা যাক। প্রথমেই দেখো আছে নরা হেলমার, তারপর আছে তার হাজব্যান্ড টরভেল হেলমার। তো তারপরে আছে দেখো নরার বন্ধু খ্রিস্টানিয়া লিন্ডে, তারপরে আছে দেখো নেলস কক্সট্যান, ইনি হচ্ছেন গল্পের এনিমি অর্থাৎ শত্রু। তো এই কয়েকটি চরিত্র নিয়েই গঠিত এই পুরো নাটকটি। প্রথমেই দেখো নাটকটি শুরু হয় নরাকে দিয়ে। নরা খ্রিস্টমাসের আগের দিন সন্ধ্যাবেলায় অনেক গিফট কিনে বাড়িতে নিয়ে আসে। তো সে তার ছেলে মেয়েদের আনন্দ দেওয়ার জন্য সেগুলো কিনে নিয়ে আসে। সেগুলো দেখে তার স্বামী টরভেল নিচে নেমে আসে। সে সেগুলো দেখে অত্যন্ত মাথা গরম হয়ে যায়, কারণ তাদের ফিনান্সিয়াল কন্ডিশন খুব একটা ভালো ছিল না। অপরদিকে টরভেল ব্যাংকে কাজ করতো, তো ব্যাংকের কাজে তার সবেমাত্র প্রমোশন হয়েছে, তাই জন্য তার প্রথম থেকে ফিনান্সিয়াল প্রবলেম কিছুটা ছিল। তাই এত খরচাপাতি দেখে তার মাথাটা একটু গরম হয়ে যায়। সে নরার সাথে একটু ঝগড়াঝাটি শুরু করে দেয় এবং সে ঝগড়া করতে করতে নরাকে বলে যে তুমি সব এই পয়সা খরচ বেশি করাটা তুমি তোমার বাপের বাড়ির থেকেই শিখেছো। এই বলে দুজনের মধ্যে একটু ঝামেলা হয়ে যায়। তখন সেই মুহূর্তে এসে উপস্থিত হয় ডক্টর র্যাঙ্ক, টরভেলের একজন বন্ধু। তো তখন ডক্টর আর টরভেল দুজনে মিলে বসার ঘরে চলে যায়। সেই মুহূর্তে নরার বন্ধু খ্রিস্টানিয়া লিন্ডা এসে উপস্থিত হয় এবং সে তার পরিচয় দিলে নরা তাকে চিনতে অস্বীকার করে, কারণ সে অনেক বছর পর তার সাথে দেখা হয়েছে, তাই দুজনে তাকে চিনতে পারে না। অবশেষে তারা একে অপরকে চিনতে পারে এবং দুই বন্ধুর মধ্যে কথাবার্তা শুরু হয়ে যায়। নরা লিন্ডাকে জিজ্ঞেস করে তার স্বামী সম্পর্কে। তখন লিন্ডা তাকে জানায় যে তার হাজব্যান্ড অনেক দিন আগেই মারা গেছে এবং সে একা হাতে তার পুরো সংসার সামলেছে, তার মা, ভাই, তাদের আর্থিক দিক দিয়ে সব কিছুই সে সামলেছে। তখন নরা তাকে জিজ্ঞেস করে যে তাহলে তোমার হাজব্যান্ডের কোনো সম্পত্তি নেই তোমার? তখন লিন্ডা জানায় যে না, সে একাই সব কিছু কাজকর্ম করে সংসার চালিয়েছে। এইভাবে কথা বলতে থাকে দুজনের মধ্যে। তখন লিন্ডা আরও বলে যে আমার মতো কষ্ট আর কেউ করেনি, আমি একমাত্র এত কষ্ট করেছি। এসব কথাবার্তা শুনে নরাও তাকে জানায় যে আমার মতো কষ্ট আর কেউ করেনি। তখন সে বলে যে আমার হাজব্যান্ড যখন টরভেলের শরীর অসুস্থ ছিল তখন আমি তার জন্য আমার বাবার কাছ থেকে টাকা ধার করে তাকে সুস্থ করেছি। তো এক্ষেত্রে আমি অনেক স্ট্রাগল করেছি। তো তখন লিন্ডা আরও বলে যে না, আমার মতো কষ্ট তুমি করোনি। তার এই কথাটা শুনে তখন নরা বলে যে তাহলে সত্যি কথা শোনো, আমি তোমার থেকে বেশি কষ্ট করেছি। আমি তোমাকে যে বললাম যে আমি টাকাটা আমার বাবার কাছ থেকে নিয়ে এসেছিলাম, কিন্তু আসলে সেটা সত্য না। আমি তখন অন্যজনের কাছ থেকে এটা ধার করে লোন নিয়ে আমি টরভেলকে সুস্থ করার জন্য টাকাটা নিয়েছিলাম, কিন্তু এটা এখনও সে জানে না। এইসব কথা বলতে বলতেই সেই মুহূর্তে দুই বন্ধুর কথোপকথনের মাঝে তখন নিলস ক্রকস্ট্যান্ড চলে আসে এবং সে তখন টরভেলের খোঁজ করে। তখন নরা জানায় যে সে বসার ঘরে আছে, তুমি তাহলে সেখানে যাও। সে তখন সেখানে চলে যায়। তখন টরভেল আর ডক্টর র্যাঙ্ক আর কক্সট্যান্ড তিনজনে মিলেই বসার ঘরে থাকে। আর এদিকে নরা আর খ্রিস্টানের লিন্ডা দুজনে বন্ধু মিলে কথা বলতে থাকে। তো তখন লিন্ডা তাকে জানায় কে ইনি। তখন নরা বলে যে ইনি আমার হাজব্যান্ডের সহকর্মী, একসাথে কাজ করে। হ্যাঁ, এনার কয়েকটি ছেলে মেয়ে আছে আর এনার স্ত্রী নেই, ইনি একাই থাকে। তখন লিন্ডা বলে যে ও আগের থেকে অনেক পরিবর্তন হয়ে গেছে। তখন নরা জানে যে তুমি একে চেনো? তখন ও বলে হ্যাঁ, আগে চিনতাম। তো এইসব কথা বলছে, তখনই তারা তিনজন বসার রুম থেকে চলে আসে। তখন নরা লিন্ডাকে তাদের সবার সাথে পরিচয় করিয়ে দেয় এবং তার হাজব্যান্ডকে বলে যে লিন্ডার জন্য একটা কাজ খুঁজে দিতে, কারণ এখন তার কাছে কোনো টাকা পয়সা নেই, সে কাজ খুঁজছে। তখন টরভেল জানায় যে আচ্ছা বেশ ঠিক আছে, তাহলে আমি লিন্ডার জন্য একটা কাজ খুঁজে দেবো আমার ব্যাংকের মধ্যে। পরের দিন নরার কাছে আসে তার পরিচালিকা তার ছেলে মেয়েদের নিয়ে। তখন নরা তার ছেলে মেয়েদের নিয়ে খেলতে শুরু করে। সেই মুহূর্তে কক্সট্যান এসে উপস্থিত হয়। নরা তাকে দেখে ভয় পেয়ে যায়। নরা তখন বলে যে টরভেল এখন বাড়িতে নেই, তুমি পরে এসে তার সাথে দেখা করে যাবে। সেই কথা শুনে কক্সট্যান বলে যে আমার টরভেলের সাথে দরকার নেই, আমার তোমার সাথেই দরকার আছে, তুমি আমার একটু সাহায্য করবে। তোমার বর টরভেল আমাকে কাজ থেকে বার করে দিতে চাইছে, তুমি সেক্ষেত্রে তাকে বারণ করবে। এ কথা শুনে নরা জানায় যে সে তাকে কোনো রকম সাহায্য করতে পারবে না। তখন কক্সট্যান বলে যে তুমি যদি আমাকে সাহায্য না করো তাহলে আমি তোমার গোপন সত্যটা টরভেলকে জানিয়ে দেবো যে তুমি তাকে সুস্থ করার জন্য তুমি তোমার বাবার কাছ থেকে টাকা না নিয়ে তুমি ব্যাংক থেকে লোন নিয়ে সেই টাকা তুমি শোধ করেছো তোমার বাবার মিথ্যে সই দিয়ে, যেটা প্রমাণ আমার কাছে আছে। তুমি যদি আমাকে সাহায্য না করো তাহলে আমি টরভেলকে সব কিছু জানিয়ে দেবো। এই কথা শুনে নরা খুব ভয় পেয়ে যায় এবং তখন কক্সট্যান চলে যায় এবং সব কথা তখন নরা তার বন্ধু লিন্ডাকে জানায়। তখন লিন্ডা কোনো উপায় না পেয়ে তাকে বলতে থাকে যে তুমি তাহলে কক্সটাইনের মতো কথা মতোই কাজ করো, কারণ নরা জানতো যে তার স্বামী টরভেল এটা একদমই শুনলে খুশি হবে না যে সে তার জন্য ব্যাংক থেকে লোন নিয়ে তাকে সুস্থ করেছে, কারণ সে সবসময় ভাবে যে তার স্ত্রী তাকে সুস্থ করবে, আবার মেয়ে হয়ে সে তাকে না জানিয়ে বাড়ির বাইরে গিয়ে কাজকর্ম করবে, টাকা পরিশোধ করবে, এটা সে মেনে নেবে না। তাই সে ভয়ে থাকে এবং এর পরিহার করার জন্য চিন্তাভাবনা করতে থাকে। তখন লিন্ডাও তাকে বলেছিল যে তাহলে তাকে কক্সটাইনের কথা মতোই কাজ করতে হবে। তখন টরভেলের কাছে নরা গিয়ে জানায় যে তুমি নিলস কক্সটাইনকে কাজ থেকে বার করো না। তখন টরভেল তাকে জানায় যে না, উনি অত্যন্ত বাজে লোক, তাকে কাজের মধ্যে রাখা যাবে না, সে একদমই নরার কথা শোনে না। তার পরের দিন খ্রিস্টমাসের পরের দিন সবাই একটি অনুষ্ঠানে এসে উপস্থিত হয়। কক্সটাইন তখন নরাকে জানায় যে আমি একটি লেটারের মধ্যে সব কিছু লিখে টরভেলের কাছে পাঠিয়ে দিয়েছি। তখন এটা শুনে নরা আরও ভয় পেয়ে যায়। তখন সে তার বন্ধু লিন্ডাকে বলে সব কিছু। তখন লিন্ডা বলে ঠিক আছে, আমি দেখছি কি করা যায়। তখন নরা বলে যে আর কি দেখবে, কারণ সে তো যা বলার চিঠিতে বলেই পাঠিয়ে দিয়েছে। তখন লিন্ডা বলে যে ঠিক আছে, দেখি শেষ চেষ্টা করে। তখন লিন্ডা কক্সটাইনের কাছে যাবে এবং সে তখন তাকে বলবে যে তুমি কেন এসব করছো, চলো আমরা দুজনে মিলে বিবাহ করি এবং তুমি ব্যাংকে কাজ করবে, আমিও বাইরে কোথাও কাজ করে দুজনে মিলে ভালোই থাকবো। তার এই কথা সম্পূর্ণটা শুনে কক্সট্যান মেনে নেয়। সে সব কিছু বলে যে ঠিক আছে, সে সব মেনে নেবে। তখন সে আরও বলে যে তাহলে আমি তো চিঠিটা পাঠিয়েই দিয়েছি, তাহলে এখন আমার কি করণীয়? তখন লিন্ডা বলে যে তুমি আর একটা চিঠি লেখো টরভেলের উদ্দেশ্যে যে এই ব্ল্যাকমেলের জন্য তুমি দুঃখিত। তখন সে বলে, সেটাও মেনে নেয়। তখন সে বলে ঠিক আছে, তাহলে আমি আরেকটি লেটারও লিখব। এইভাবে তাদের দুজনের মধ্যে মিলন হয়ে যায়। অপরদিকে নরা অত্যন্ত চেষ্টা করেছিল টরভেলের হাতে যেন লেটারটি না পড়ে, কিন্তু সে লেটারটি পেয়েই যায় এবং সব কিছু যখন সে জানতে পারে সে অত্যন্ত রেগে যায় নরার ওপর এবং নরাকে সে বকতে থাকে। এমনিতেও সে নরাকে প্রায় দিনই বকতেই থাকতো, কিন্তু এসব জেনে আরও বকতে শুরু করে। তো সেই মুহূর্তে আবার বাড়ির পরিচালিকা আরেকটি চিঠি এসে দেয়, যেটি কক্সটেন পরবর্তী ক্ষেত্রে সে দুঃখ প্রকাশ করেছিল ব্ল্যাকমেলের জন্য, সেই চিঠিটি পাঠিয়েছিল এবং সেই চিঠিটি তখন পরিচালিকা টরভেলকে দেয় এবং টরভেল সেটা পড়েও সব কিছু মেনে নেয়। সে আবার তখন নরার কাছে গিয়ে ক্ষমা চায় এসবের জন্য। তখন নরা তাকে বলে যে সে এই বাড়িতে আর থাকবে না। তখন টরভেল বলে কেন থাকবে না, তোমার তো ছেলে মেয়ে আছে এই বাড়িতে, তাহলে তুমি কেন থাকবে না? তুমি অবশ্যই থাকবে এই বাড়ির মধ্যে। তুমি যদি আমার স্ত্রী হিসেবে না থাকতে চাও তাহলে আমার বোন হিসেবে এই বাড়িতে থাকবে। তখন নরা জানায় যে না, সে এই বাড়িতে আর কিছুতেই থাকবে না, এই বাড়িতে তার কোনো মান সম্মানই নেই, সবসময় তাকে ভুল বোঝা হয়। এসব বলে তখন সে এই বাড়ি থেকে চলে যাওয়ার সিদ্ধান্ত নেয় এবং সেই বাড়ি থেকে চলেও যাবে। তখন যাওয়ার সময় সে তার হাজব্যান্ড টরভেলকে একটা কথাই বলে যাবে যে তিনি কোনো একটি পুতুল না, অর্থাৎ পাপেট, খেলনা বস্তু, দ্রব্য জিনিস না যে তাকে যা খুশি যখন যা খুশি বলা যায়, যা খুশি করা যায়, সে সব কিছুই মেনে নেবে। এই জন্যই এই গল্পের নাম এ ডল হাউস, মানে একটি পুতুলের বাড়ি। এক্ষেত্রে টরভেল নড়াকে একজন পুতুলের মতোই ব্যবহার করত, মানে তার যখন যেটা ইচ্ছে হতো তখন সে নড়ার উপর সেটা চাপিয়ে দিত। অর্থাৎ পুতুলকে আমরা যেভাবে ব্যবহার করি, এখানে টরভেলও কিন্তু নড়াকে সেইভাবেই ব্যবহার করত। নাটকের শেষে দেখা যাবে নড়া সব কিছু এখানে বুঝতেও পেরেছে এবং সে সব কিছু মানতেও বাধ্য ছিল, কিন্তু অবশেষে সে সব কিছু যখন বুঝতে পেরে যায়, সে তখন এই বাড়ি ত্যাগ করে চলে যায়। এখানেই এই গল্পের সমাপ্তি, এ ডল হাউস। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক করে দিও, আর যদি কোথাও বুঝতে অসুবিধা থাকে আমাকে কমেন্টে জানিও।